নমস্কার, আমার Blooming buds চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনারা কীভাবে খুব সহজে হাজারী গোলাপ গাছের পরিচর্যা করবেন সেই বিষয়ে আমার এই আলোচনা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা হাজারী গোলাপ গাছের জন্য কি কি সার প্রয়োগ করবেন, কি কি কীটনাশক ব্যবহার করবেন, আমি সব বিষয়ে ভিডিওটাতে আলোচনা করব। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই গাছটি আমি ডিসেম্বরের ফার্স্ট উইকে নিয়ে এসেছি, এখন ফেব্রুয়ারির মাঝামাঝি চলছে। এই গাছটির বয়স প্রায় 3 মাস। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাছটি কত হেলদি হয়েছে, কত সুন্দর হয়েছে। এই গাছটিতে আমি সারই প্রয়োগ করেছি, আমি কোনো রকমের রাসায়নিক সার ব্যবহার করিনি। আমি এই গাছটি প্রথম যখন নিয়েছিলাম এটা মাত্র দুটো কি তিনটে শাখা প্রশাখা ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন কত শাখা বেরিয়েছে আর কত ঝাঁকড়া হয়েছে আমার গাছটা। আমি এখানে বিশেষ পরিচর্যা বলতে এই গাছের খুব একটা বিশেষ কিছু পরিচর্যা লাগে না। আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি পুরনো ব্রাঞ্চগুলো সব কেটে ফেলেছিলাম। দুটো কি তিনটে ব্রাঞ্চ ছিল, আমি সেগুলোকে কেটে দিয়ে পিঞ্চিং করে দিয়ে আবার নতুন এখান থেকে শুট বেরিয়েছে, দিয়ে গাছটা এতটা ঝাঁকড়া হয়েছে, প্রচুর কুড়ি এসছে গাছটাতে। আপনারা হাজারী গোলাপ গাছের যখন মাটি তৈরি করবেন, মাটিটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখুন, যত পরিষ্কার হবে মাটি তত বেশি ভালো হবে। আর ওয়েল ড্রেনেজ সয়েল আপনাদেরকে তৈরি করতে হবে। গোলাপ গাছ কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না। যদি আপনারা অতিরিক্ত জল দেন তাহলে গাছের গোড়া শুকিয়ে গাছ মারা যেতে পারে। তো আপনাকে জলটা আপনাকে বুঝে দিতে হবে, আপনারা এত সুন্দর গাছ করতে পারবেন। আর পিঞ্চিং করতে হবে গাছটা, যখনই কোনো ফুল ফুটে যাবে, এই যে যেমনি এই ব্রাঞ্চটা, এখানে এতগুলো ফুল রয়েছে, এই ফুলগুলো যখন ঝরে যাবে বা শুকিয়ে যাবে তখন আমি এখান থেকে কেটে ফেলবো ফুলগুলোকে। তাহলে কি হবে, পাশ থেকে আরও নতুন নতুন শাখা প্রশাখা বেরোবে। এইভাবে আপনারা গাছটাকে ঝাঁকড়া করতে পারবেন আর খুব হেলদিভাবে গোলাপ গাছ করতে পারবেন। এই যে এইটা যেমনি শুকনো হয়ে গেছে ডালটা, আমি এটাকে রাখবো না, এটাকে এখান থেকে এত দূর আমরা কেটে ফেলবো। এটা কেটে দিলে এর সাইড থেকে নতুন নতুন ডালপালা বেরোবে, আর তাতে আপনাদের গাছটা এত সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে একটা সুন্দর শেপ নেবে। এবার আমি আসছি গাছের রোগব্যাধির ব্যাপারে। আমি প্রথমেই আপনাদেরকে বললাম যে গোলাপ গাছের মাটি আপনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তার কিছু কারণ রয়েছে। কারণ গোড়াতে যদি নোংরা থাকে বা পাতা ফাতা পচে থাকে তখন সেখান থেকে কীটপতঙ্গের আক্রমণ বাড়তে পারে। তাই সেটা যাতে না হয় আপনাদের গোড়াটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর নিয়মিত কীটনাশক স্প্রে করে যেতে হবে। আমি সপ্তাহে একদিন করে নিম অয়েলটা ব্যবহার করি আর 15 দিন অন্তর অন্তর করে একতারাটা ব্যবহার করি। তো আপনারা এটা করে দেখতে পারেন। হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে পারেন যে গাছ হেলদি রয়েছে, গাছে কোনো পোকামাকড় নেই, সুতরাং স্প্রে করলে চলবে না। সেটা কিন্তু করবেন না। পোকামাকড় থাকুক আর না থাকুক, আপনাদের অবশ্যই কীটনাশকটা স্প্রে করে যেতে হবে। কারণ অনেক সময় এমনও হয় যে আপনি হয়তো দেখলেন কোনো কীটপতঙ্গ নেই, কীটনাশক স্প্রে করলেন না, রাতারাতির মধ্যে আপনাদের ফুলের কুড়ি খেয়ে চলে গেল বা নষ্ট করে দিল। সেটা খুবই খারাপ হয়। ওই জন্য আপনাদের কীটনাশকটা ব্যবহার অবশ্যই করতে হবে। এবার আসি গোলাপ গাছে খাবার দেওয়ার ব্যাপারে। আমি প্রথমেই বললাম আপনাদেরকে যে আমি এই গাছটাতে জৈব সার ব্যবহার করেছি। গাছে আপনারা 15 দিন অন্তর অন্তর খোল পচিয়ে সেই জলটা ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনারা গাছে পটাশের যোগান দেওয়ার জন্য অবশ্যই কলার খোসা ভেজানো জলটা ব্যবহার করবেন। এতে আমার গাছটা খুব হেলদি হয়েছে, খুবই ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খোল পচা সার আর সবজি ভেজানো জল ছাড়া আমি আর গাছে কোনো সার প্রয়োগ করিনি। যখন গোলাপ গাছের মাটি তৈরি করবেন, যখন প্রতিস্থাপন করবেন, তখন মাটিটাতে কিছু কিছু সার, জৈব সার মিশিয়ে আপনাদেরকে প্রস্তুত করতে হবে। যেমন আমি এর মধ্যে নিম খোল, সর্ষের খোল অল্প অল্প করে 2 চামচ করে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি মিশিয়ে একটা মাটি রেডি করেছি। দিয়ে এই মাটিটার ওপরে আমি প্রতিস্থাপন করেছি গাছটা। এই ছোটোখাটো টিপসগুলো আপনারা যদি ফলো করেন, অবশ্যই বেশি কিছু পরিচর্যার প্রয়োজন পড়বে না, তাতেই আমাদের গাছে এত সুন্দরভাবে ফুল ফুটে থাকবে। দেখুন পেছনে দুটো জবা উগি মারছে, কি বড় সাইজ হয়েছে ফুলটার। আমি সব গাছে এই সারই ব্যবহার করি, আমি আলাদা কিছু রাসায়নিক সার ব্যবহার করি না। যারা নতুন বাগানি রয়েছেন তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করতে চাই যে প্রথমে আপনারা জৈব সার দিয়েই বাগান শুরু করুন, কারণ রাসায়নিক সারের পরিমাণ যদি একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমাদের গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। কিন্তু জৈব সারের পরিমাণ যদি একটু বেশিও হয়ে যায় সেটাতে গাছ কখনো নষ্ট হয় না। সুতরাং আপনারা যারা প্রথম প্রথম বাগান করছেন তাদেরকে আমি বলছি অবশ্যই প্রথমে আপনারা জৈব সারটাই ব্যবহার করবেন।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আমাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।